সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকের টপিক, আমাদের আসলে কি প্রয়োজন? মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় বত্রিশ থেকে তেত্রিশ পদ থেকে আমরা যিশুর প্রতিশ্রুতির আরও কিছু জানতে পারি। আমরা কখনো কখনো আমাদের অভাব এবং প্রয়োজনের মধ্যে পার্থক্য নির্ণয় করতে গিয়ে অসুবিধায় পড়ি, কিন্তু যিশু আমাদের প্রয়োজনের সংজ্ঞার্থ দিয়েছেন। তিনি বলেছিলেন, এইসব জিনিস যে তোমাদের প্রয়োজন তা তোমাদের স্বর্গস্থ পিতা জানেন। প্রথমে তার রাজ্য এবং ধার্মিকতার সন্ধান করলে এসব জিনিস তাদের দেয়া হবে। এসব জিনিস কি? সেগুলো হলো খাদ্য, পানীয় এবং বস্ত্র। এ নিয়ে কেউ তর্ক বিতর্ক করতে পারে না, কারণ প্রতিশ্রুতির পূর্বে যিশু একথাই বলেছিলেন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় পঁচিশ থেকে একত্রিশ পদে যেটি লেখা রয়েছে, খাদ্য, বস্ত্র, পানীয় আমাদের বস্তুগত প্রয়োজন। একমাত্র এই বিষয়গুলি যিশু এবং তার ভ্রমণশীল শিষ্যরা ভোগ করতেন। যিশুর দেয়া আমাদের প্রয়োজনের সংজ্ঞার্থকে সাধু পৌল সমর্থন করেছিলেন। তিনি তিমথিকে বলেছিলেন, ধর্ম আমাদের ধনী করে যদি আমরা নির্লোভ হই, কারণ এই জগতে আমরা শূন্য হাতে এসেছি, শূন্য হাতে চলে যাব। সুতরাং যদি আমাদের অন্ন বস্ত্রের সংস্থান থাকে তাহলে তাই যথেষ্ট। যারা ধনী হতে চায় তারা নানা প্রলোভনের ফাঁদে পড়ে এবং নানা রকম নিরর্থক ক্ষতিকর বাসনার টানে সমূহ সর্বনাশের পঙ্কে নিমজ্জিত হয়। অর্থলিপ্সাই সকল অনর্থের মূল। অর্থের আকর্ষণেই অনেকে খ্রিস্টের পথ থেকে বিচ্যুত হয়ে নিদারুণ যন্ত্রণার শূলে বিদ্ধ হয়েছে। প্রথম তিমথিয় ছয় অধ্যায় ছয় থেকে দশ পদ আপনারা পড়ুন, পরিষ্কার লেখা রয়েছে। সাধু পৌল তিনি বিশ্বাস করতেন আমাদের প্রয়োজনীয় খাদ্য এবং বস্ত্র সবই বস্তুগত, না হলে তিনি বলতেন না যে ওইসব বস্তু নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ঈশ্বর ফিলিপীয়দের সকল প্রয়োজন পূরণ করবেন। এ আমাদের কিছুটা ভিন্ন দর্শনোপাতে নিয়ে যায়। কিছু প্রচারক এমনভাবে এই পত্রে ব্যাখ্যা করেন যাতে মনে হতে পারে আমার ঈশ্বর আপনার সকল লোভকে পূরণ করবেন। অধিকন্তু আমরা যদি শুধু খাদ্য এবং বস্ত্রের সন্তুষ্ট হই তাহলে আমাদের যা আছে তা নিয়ে কত বেশি আমরা সন্তুষ্ট হতে হবে আমাদেরকে। আমাদের অধিকাংশেরই কাছে খাদ্য বস্ত্রের চেয়ে অনেক বেশি আছে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।